আসসালামু আলাইকুম, আমরা অলরেডি চলে আসছি। এই যে যে জায়গায় আসার কথা ছিল এটা হচ্ছে ক্যালেন। এই যে পাশে দেখতেছেন একটা লম্বা, অর্থাৎ নদীর মতো, আসলে এটা নদী না, এটা হচ্ছে ক্যানেল। হ্যাঁ, এখান থেকে আমরা পানি পাই, পানি পেয়ে আমরা আমাদের এলাকার যে জমিগুলো আছে বা আশেপাশে যে দোলাগুলো, সেগুলোকে ধান চাষ করে পানি সেচ দিয়ে। তো আসলে এই পুরা ইয়াটাতে ছিল গাছ, এই গাছগুলো কাটার কারণে এই জায়গাটা খুব হ্যাঁ ফাঁকা দেখাচ্ছে। তো আসলে দুই ধারেই গাছ ছিল, ওই যে ওই ধারে কিন্তু মাঝে মাঝে গাছ দেখা যাচ্ছে, আর এই ধারটায় ফুল গাছগুলো কেটে ফেলা হয়েছে। আসলে জানি না গাছগুলো কেন কাটছে, হয়তো ওখানে কোনো প্রকল্প আছে রাস্তা বানানোর জন্য মনে হয়। না রে, এদিক দিয়ে রাস্তা বানাবে না, এদিক দিয়ে পুরা হ্যাঁ ক্যালেনের ওপর দিয়ে রাস্তা হবে, রাস্তাটা পাকা করবে, এই কারণে হয়তো গাছগুলো কাটছে।
হুম, রাস্তা।
তো আগে কিন্তু পরিবেশটা খুবই ভালো ছিল। তো যাই হোক, আমরা আপনাদেরকে এই জায়গাটা দেখানোর চেষ্টা করতেছি। এখানে যে পুরো জায়গাটা একদম কি বলবো, আশেপাশে কোথাও বাড়ি নাই। এই যে এটা একটা সুইচ গেট, সুইচ গেটটা একটু সামনে, আমি আপনাদেরকে সুইচ গেটটা দেখাবো, ততক্ষণে আপনারা আমার সাথে থাকবেন।